অনেক পরিচিত একটি প্রবাদ বাক্য হচ্ছে, সফলতা অর্জন করার চেয়ে সফলতা ধরে রাখা অনেক কঠিন। এই কথাটি বলার একমাত্র কারণ হচ্ছে আমরা যারা ফেসবুকে কাজ করতে এসেছি এবং কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, তো এটাতে আমাদের মূল সফলতা নয়। মনিটাইজেশন পাওয়ার পরে ইনকাম পর্যন্ত আসাটা অনেক বেশি কঠিন। তো যারা মনিটাইজেশন পেয়েছেন নিশ্চয়ই বুঝতে পারছেন যে মনিটাইজেশন পাওয়ার পরে পেজের রিচ এঙ্গেজমেন্ট সঠিকভাবে ধরে রাখতে না পারলে এটা দিয়ে কোনোই লাভ নেই। আর আপনার পেজে তো ভিউ ছাড়া কোনো ইনকামই করতে পারবেন না। আমরা মনিটাইজেশন পাওয়ার আগে নতুন যখন পেজ খুলেছিলাম তখন তো বুঝতেই পারি নাই যে মনিটাইজেশন পাওয়ার পরে কী অবস্থাটা হবে। আমরা ভেবেছিলাম মনিটাইজেশন পেয়ে যাবো আর ইনকাম শুরু হয়ে যাবে, কিন্তু ইনকামটা পুরোটাই ভিউয়ের উপর নির্ভর করে। এই জন্য আপনার পেজে যদি ভিউ না থাকে তাহলে আপনি কখনোই ইনকাম করতে পারবেন না। তাই যে ভাই আপুরা মনিটাইজেশন পেয়ে গেছেন তারা ধৈর্যের সাথে কাজ করে যান এবং পেজের রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখার জন্য প্রতিনিয়ত ভিডিও করতে থাকেন এবং ধৈর্য রাখেন, একদিন সফলতা নিশ্চয় আসবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো এই ব্লগে আজকে থাকছে আমি কি কি রান্না করলাম এবং মাটির চুলায় মাটির হাঁড়িতে কিভাবে রান্না করলাম, এটা নিয়ে আজকের ব্লগটা থাকছে।
তো
আজকে আমি রান্না করব শিম ভাজি এবং কানস মাছের ঝোল। তো কানস মাছ সবসময় পেঁয়াজ দিয়েই রান্না করা হয়। তো আজকে ভাবছিলাম শীতকালীন সবজি ফুলকপি এবং মূলা দিয়ে ঝোল করব, পাতলা ঝোল। তো এই জন্য আমি কড়াইতে পেঁয়াজ মরিচ মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে, এখানে কিন্তু আমি মাছটা আগে থেকে ভেজে রাখিনি, এখানে কষিয়ে রান্না করব আজকে মাছটা। এই জন্য আমি মশলার মধ্যে মাছগুলো দিয়ে দিব, দিয়ে রান্না করব আজকে।
তো
ছোট দিনের বেলা হয়ে গেছে, সকালবেলা রান্না করে খেয়ে দিয়ে 10টা পার হয়ে যায়, তারপরে আবার দুপুরে রান্না শুরু করতে হয়। তো অনেক কাজের ঝামেলা থাকে, ছোটো দিনের বেলায় কোনো কাজ করে শান্তি পাওয়া যায় না। তো এই মাছটা সবসময় পেঁয়াজ দিয়ে ভুনা করা হয়, তো অনেক বেশি মজা লাগে এই মাছটা এমনিতেও খেতে। এই মাছগুলো ছিল একদম ফ্রেশ তাজা বিলের মাছ। আজকে কিন্তু সবজি দিয়ে রান্না করছিলাম আর ভাবছিলাম যে বেশি মনে হয় মজা হবে না, তো রান্না করার পর তরকারিটা বেশ ভালোই মজা লেগেছে খেতে। তো দেখেন গাইজ, আমার হাতে কিন্তু কালি লেগে গেছে, বুঝতে পারছেন মাটি চুলায় রান্না, কোথায় কোন দিক দিয়ে কালি ভরে যায় এটা কিন্তু বোঝাই যায় না। আমি খেয়াল করিনি যে আমার হাতে অতগুলো কালি লেগেছিল।
তো
আমি কষানো মাছগুলো উপরে তুলে নিয়েছি বাটিতে। এবার ওই মশলার মধ্যে কিন্তু আমি সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এখানে কষিয়ে নিয়ে ঝোল দিব সিদ্ধ করার জন্য। এখন শীতকাল পড়ে গেছে, আর শীতকালের সময় তো বাজারে শীতকালীন সবজির কোনো অভাব নাই, হরেক রকমের সবজি পাওয়া যাবে আর সবগুলো সবজি বেশ মজা লাগবে খেতে। আজকের তরকারিতে আমি কোনো রকম আলু দেইনি, কারণ আলু খেতে তেমন একটা ভালো লাগে না, শুধু মূলা আর ফুলকপি দিয়েছি। আপুরা অনেকেই বলতে পারেন যে আপু এইভাবে এত ঝোল দিয়ে কখনো কানস মাছ রান্না করলে তার মজা আছে, কিন্তু এইভাবে ট্রাই করবেন অনেক বেশি মজা হবে। তো এখন দেখেন আমি মাছগুলো দিয়ে দিলাম তরকারির মধ্যে, দিয়ে ঝোল দিয়েছিলাম, এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নিয়ে রান্না করে নিব, তাহলে আমার রান্না প্রায় রেডি। তো দেখেন আমার রান্না প্রায় শেষ।
তো আমি
এবার এটা পাশে সাইডে এখন নামিয়ে রেখে দিব, দিয়ে আরেকটা তরকারি রান্না করে নিব।
এক
চুলায় রান্না করলে ভাত চাপিয়ে দিয়ে কিন্তু অন্য কাজগুলো সেরে রাখা যায়। তো আমি বাকি তরকারিগুলো কেটে রেখেছিলাম। আমি শিম ভাজির জন্য শিমগুলো তুলে দিলাম, এগুলো আমি ভাত রান্না করতে করতে কিন্তু কেটে রেখেছিলাম। তো দেখেন এর মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, ঝাল, লবণ, হলুদ সব দিয়ে দিব, মশলা দিয়ে হালকা একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব, নিয়ে এটা তেলে দিয়ে নিব। আজকে সিমগুলো এতই কচি ছিল যে এর ভেতরে বিচিও ঠিক মতো জন্মায়নি, তো আমি ভেবেছিলাম যে মজা হবে না হয়তোবা, তো পরে দেখলাম যে ভালোই মজা হয়েছে।
বন্ধুরা এতক্ষণ।
পাশে থেকে আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।